বাংলাদেশে মানুষ নাম রাখে প্রত্যেকটা মানুষের তিনটা করে নাম দেখুন নাম খোঁজে আম আমি নাম খুঁজতে খুঁজতে এখন কেউ নাম রাখে বাচ্চার নাম রাখে খিঞ্জির খিঞ্জির মানে বুঝেন তো শুকুর বলে এরাম কেন রাখছেন বলে কোরআনে পাইছি সেজন্য জন্য শব্দ আছে কিন্তু এখন কোরানে আল্লাহ খানাজির বলেছেন আপনি ওটা দেখে নাম রেখে দিচ্ছেন কোরআনে তো আল্লাহ তালা কালবের কথা বলেছেন কাল মানে কুকুর সন্তান নাম রাখবেন নাকি এই ক্ষেত্রে আমাদের অনেক ভাইরা অনেক বোনেরা ভুল করেন বাংলাদেশে মানুষ নাম রাখে প্রত্যেকটা মানুষের তিনটা করে নাম কমপক্ষে কারো আরো বেশি আছে নাম রাখবেন একটা কিন্তু নাম রাখে তিনটা বা যেমন মোহাম্মদ আলী হোসেন মোহাম্মদ আলী তিন তিনজনের নাম এখানে একজনে দখল করছে কিভাবে মোহাম্মদ কার নাম মোহাম্মদ আসলে কার নাম আমাদের নবীজির নাম আলী কার নাম তার মেয়ের জামাইয়ের নাম হোসাইন কার নাম নাতির নাম তাহলে তিন জেনারেশনের নাম একজনে দখল করে বসে আছে আছে না নাই এখানে মূলত সুন্না হলো নাম থাকবে একটা তার সাথে বাবার নাম যুক্ত হবে বা বংশের নাম যুক্ত হবে এখন আমাদের একজনেরই তিনটা চারটা নাম আরেকটা কালচার আছে আমাদের দেশের নামের ক্ষেত্রে সেটা হলো একটা হলো ডাক নাম আরেকটা হলো কি জানি বলে আসল নাম যেটা আসল নাম ওইটা আবার তোলা থাকে তাই না আসলটা আবার তোলা থাকে না বলে নাম হলো ডাক নাম হলো টোলটু আর আসল নাম হলো আবদুল্লা যেটা আসল নাম ওটা জীবনে ডাকে না ওটা আসল কেমনি হলো যেটা আসল নাম সেটা তো ঘন ঘন টাকা দরকার সবসময় টাকা দরকার ভালো অর্থবহ নামগুলোকে তোলা রেখে দেয় আর টলটু বলটু এই সমস্ত নামগুলো ডাকে খুবই দুর্ভাগ্যজনক ভুল অতএব নাম রাখার ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো করবো না আমরা দায়িত্বশীলতার পরিচয় দিব নাম হবে সুন্দর অর্থবহ নাম